দশরথ রাজা করে ভাবনা, আজকে তো জগতের মাঝে পুত্রগণ আমার দিবে পিন্ডদান, আমি স্বর্গধাম সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকটে যাত্রা করব। দশরথ রাজা ব্রহ্মার নিকটে করলেন গমন। ভুবন বিখ্যাত রাজাকে পেয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা কুশের আসন ভূমিতে বিছাই দিলেন। রাজা দশরথে করে উপবেশন, ডেকে বললেন, প্রভু, এক বছর জগতের মাঝে ক্ষুধা তৃষ্ণার জ্বালা আমি সইতে না পেরে আপনার নিকটে করেছি গমন, আপনি আমাকে খাবার ব্যবস্থা করুন। ব্রহ্মাদেব বিগত দিনগুলো হিসাব করে দেখিবারে পাই, আজ কি বার? রবিবার। এ সময় আগামী করলো যত সময় সূর্য উদয় না হবে তত সময় রবিবার থাকবে। দেখো দশরথ, জগতের মাঝে তোমার চারটে ছেলে, চারটে বৌমা, একটি মেয়ে, তাহলে কয়জন হলো? নয় জন। এই নয় জনে কেউ যদি ফলদান পিন্ডদান করে তোমার কর্ম সমাধান হবে। আগামী কল্প স্বর্গধামে যত খাদ্য আয়োজন আছে তুমি অংশীদার হবে। তাহলে জগতের মাঝে যদি তোমার পিন্ডদান না হয়, এই জন্মদ্বীপে পুনরায় তোমার আবার জন্ম হবে। এখানে জন্ম হয়, যতদিন জীবিত থাকবো পাপ সঞ্চয় করব, শেষের দিন হবে মৃত্যু। নাকি মর্তধামে তুমি চলে যাও। পঞ্চবটী বনে যে জনকনন্দিনী সীতা দেবী আছে নির্জন কাননে, তার কাছে ফল বা পিন্ডদান যদি চেয়ে খেতে পারো, তোমার জগতে কর্ম সমাধান হবে ভালো। আগামী করলো স্বর্গধামে তোমার খাদ্যর ব্যবস্থা হবে, তুমি যাও মর্তধামে। পুষ্পরথে দশরথ রাজা তখন পঞ্চবটী বনে যাত্রা করলেন। পুষ্পরথে আরোহণ করি করেছি গমন,
অনগ করিছে গমা,
ধীরে ধীরে পঞ্চবটী দিলে দর্শন।
অনগ দিলে দর্শন
ভূমি তলে নামিয়া রাজা উঠিরে দিল উকি, উঠিরে রতে দেখিতে পাই সীতা চন্দ্রমুখী।
গো সীতা চন্দ্রমুখী।
মামা বলে দশরথ ডাকে ঘনে ঘন,
অনগ ডাকে ঘনে ঘন
মনুষ্যই শব্দ সীতা ভীত তারে মন।
গো সীতা
সীতা ভয়ে ভীত হয়ে থরথরি কম্পিত হয়ে প্রভু রামচন্দ্রকে স্মরণ করলেন। প্রভু, হয় দানব দৈত্য ভূত প্রেত আমাকে করিবে হরণ করিবে ভক্ষণ, কোথায় তুমি নারায়ণ, তুমি রক্ষা করো। দশরথ রাজা ডেকে বললেন, মা চন্দ্রমুখী, তোমার ভয় নেই মা, আমি তোমার শ্বশুর মশাই। সাহস জাগিয়াছে অন্তরে, দুয়ারে দাঁড়িয়ে শ্বশুরে লক্ষ্য করে দেখিবারে, আমার শ্বশুর মশাই আপনি, আমি আপনাকে কেন চিনতে পারছি না? রামচন্দ্রের যদি পিতা হয়, আমি তো তাকে সেবা করেছি, আমি তাকে চিনি। ছায়ারূপ ধারণ করে দশরথ রাজা দাঁড়িয়ে আছেন। ডেকে বললে, মা,
বলতে আমি তো দাসী।
মানুষের এখন যে রূপ আকৃতি আছে, মৃত্যুর পরে এই রূপ আকৃতি কিন্তু নিয়ে ঘুরিয়ে বেড়াতে পারে না। আমাদের যে রূপ আকৃতি আছে না, মৃত্যুর পর যে কোনো ফল করতে হবে, যে কোনো বেশ মায়ারূপ ধারণ করে ঘুরে বেড়াতে হবে। ওমা, আমি হলাম রামচন্দ্রের পিতা দশরথ রাজা, আমি তোমার শ্বশুর মশাই। সীতা করে ভাবনা, এই যে কুটিরে চতুর্ধারের লক্ষণ গণ্ডি অঙ্কিত করা, এই গণ্ডির মাঝে বাইরে কোনো শত্রু নাই যে চরণ দুখানা রাখা, মানে গণ্ডির মাঝে বাইরে শত্রু আসতে পারে না। আপনি যদি আমার শ্বশুর হয়ে থাকেন, আপনার পুত্র গণ্ডির মাঝে আপনি আসতে পারবেন। যদি পারেন তাহলে শ্বশুর বলে বরণ করব, আর যদি না পারেন তাহলে বুঝবো অন্য কেউ আমার শত্রু। এত শনি দশরথ করেছে গমন,
গো করিছে গমন,
ধীরে ধীরে গঞ্জির মাঝে দিল দর্শন।
গো দিল দর্শন,
কুশের আসন বিছাইয়াছে বসিল ভূপতি, শীঘ্র করি বলো ও মা কোথায় রঘুপতি?
গো কোথায় রঘুপতি,
রাতে উঠিয়া দুভাই বনে করে গমন,
গো বনে করে গমন,
বনে বনে করেছে দুভাই ফলে অন্বেষণ।
গো করে অনুষ্ঠান।
ওখানে দেখা যাবে রে, আমার চেয়ার।
কুশের আসন দশরথ রাজা বসে বললে, ওমা, রাম লক্ষ্মণ দু ভাই কোথায়? সীতা ডাক দিয়ে বললেন, দুই ভাই ফলে অন্বেষণে জঙ্গলের মাঝে করেছে গমন। এই বনমাঝে যত মুনি ঋষি হয় দর্শন, সবাইকে আমন্ত্রণ করবে, সবাইকে সাক্ষী রেখে আপনার দিবে পিন্ডদান, আপনার কল্যাণে দেবে সবাই ফলদান। দুই ভাই ফলের সন্ধানে ঘুরে বেড়ান। ওমা, মা গো, এক বৎসরে জগতের মাঝে ক্ষুধা তৃষ্ণার জ্বালায় আমি সমস্ত জায়গায় ঘুরি,
তাহলে আমি বলে যাই বস, মা কালী রেকর্ড আমার এই যাবো, আমার এই যাবো, এ কি পেয়ে নেই।
এক বছর কেউ জগতে আমার খেতে দিল না।
অভাগা রাম হতভাগ্য লক্ষণ অভাগিনী সীতা যদি থাকে নির্বাসন, অযোধ্যায় দেবর ভরত রাজসিংহাসনে করেছে গ্রহণ। কেন আমার শ্বশুরকে এক বছর উপবাসে রেখেছে ভরত রাজা? ওমা, তুমি কার কথা বলছো? দেবর ভরত? কই কই রানীর গর্ভে ভরতের জন্ম, ভরতের হস্তে পিণ্ড আমি না করিব গ্রহণ।
না করিব
বাপ হয়ে কাল হয়েছি আমি নারীর বশ হইয়া, প্রাণের পুতুল রামচন্দ্রকে আমি ওই বনেতে পাঠাইয়া। এই জন্মদ্বীপে পুনরায় যদি জন্ম হয় তবেই ভালো, ভরতের হস্তে পিণ্ড আমি খাবো না মা। আপনি অপেক্ষা করুন। দুই পুত্র ফলের সন্ধানে গেছে, ফিরে আসলে পেট পুরে খাবেন, সঙ্গে সাথে করে কিছু ফল নিয়ে যাবেন। দশরথ রাজা ডেকে বললে, মা, ও মা, রাম লক্ষ্মণ আমার সম্মুখে আসবে না মা।
হরি বল।
দেখো কানে শিশি
ও মা, জানো কি আর কি জ্বালা সহিতে পারি? বালির পিণ্ড তরাতরি তুমি দিবে আমারে।
ও ও মজা ও জানো কি ওরে আমি আর কি
হ্যাঁ সেইটাই। হ্যাঁ
করিতে নারী
হ্যাঁ।
বেনা বেনা বালি পিণ্ড।
ক্ষণেকে ক্ষণেকে দশরথ রাজা
টাইলস টাইলস খাট আমার জন্য নিয়ে আসবে।
হ্যাঁ
রাম বলিয়া ডাকি,
আগে ও মা ও মা জানো কি
ক্ষণিকালে বিলম্ব রাম লক্ষ্মণ দুই জন ফিরে এলো নাই।
আয়ো মা জানকী।
এদিকে
মা জানকী কুটিরের মাঝে করে অন্বেষণ, কোনো ফল সঞ্চয় নাই। যেদিন ফল সঞ্চয় হয়
একটা সাউন্ড দিবে, একটা কথা বলে দেখেন তো।
সেদিনই সবাই পায়, যেদিন ফল আনে নাই সবাই কুটিরে উপবাস নাই, সবাই অভুক্ত থাকে কুটিরের মাঝে। হস্ততুলি মা জানকী ডেকে বললে, একটু অপেক্ষা করুন, আপনার দুই সন্তান ফিরে আসলে।